এক জায়গায় উৎসব, এক প্রবীণ সাধু এসেছেন সেই উপলক্ষে। তাকে ঘিরে সাধু ভক্তদের মজলিস বসেছে। মণ্ডলীর এক পক্ষ গুণগান করছেন ঠাকুরের, অন্য পক্ষ মহিমা কীর্তন করছেন মায়ের। জমে উঠেছে আপোষে এই মধুর কলহ। হঠাৎ একজন জিজ্ঞাসা করলেন সাধুটিকে, মহারাজ আপনি কি বলেন? আহা, বেশ তো চলছিল, আবার আমাকে নিয়ে টানাটানি কেন? তবু একটু কিছু বলুন না মহারাজ। কি বলবো বলো তো, আমি তো দেখি পরিদেহ বস্ত্রের একটি প্রান্ত কোমরের ডান দিক থেকে কোনাকোনি টেনে বাঁ দিকের কাঁধে ফেলার ভঙ্গি করে এমনটা করলেই বাবা, আর কাপড়টি একই ভঙ্গিতে ছড়িয়ে গায়ে দিয়ে মাথার ঘোমটা তোলার ভাব করে এমনটি করলেই মা, কোনো তফাৎ তো দেখি না। সভা স্তব্ধ। মুহূর্তে সকলের মন ভরে গেল এই সিদ্ধান্তে যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা অভিন্ন। আবার একদিন এক সাধু, ইনিও শ্রী শ্রী মায়ের কৃপাধন্য, তিনি তখন রামকৃষ্ণ মঠ মিশনের সহকারী সম্পাদক, পরে সাধারণ সম্পাদক, আরও পরে তিনি সংঘগুরু পদে ভৃত। প্রথম দুটি পদে ওই পূজ্য সাধুটি থাকাকালে বহুদিন লেখকের সৌভাগ্য হয়েছে বেলুড় মঠের মন্দিরগুলিতে তার প্রণাম করা দেখার। সত্যি কি সুন্দর সেই প্রণাম, বিশেষ করে শ্রী শ্রী মাকে প্রণাম। ওই তো ক্ষীণ তনু এক সন্ন্যাসী, কিন্তু প্রণামের সময় সেই তনু, প্রণামের সময়কার সেই পরিপূর্ণ আত্মসমর্পণ, সব মিলে যেন এক অনন্য ধ্রুপদী কারুকলা। সামনে গঙ্গা, প্রভাতী মধুর বাতাস, মন্দিরে মা আর মায়ের ছেলে। কোথায় সেই সর্বজনমান্য সন্ন্যাসী? কোথায় তিনি? আপাত দৃষ্টিতে যাঁর উপর রামকৃষ্ণ মঠ মিশনের বিশ্বব্যাপী কর্মধারার সর্বোচ্চ দায়িত্বভার ন্যস্ত। এই অপূর্ব আধ্যাত্মিক পরিমণ্ডল হৃদয়কে এই সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় যে এই সংঘের প্রকৃত নিয়ন্ত্রণ শক্তি মা। তিনি সমগ্র সাধুমণ্ডলী ও ভক্তমণ্ডলী সহ এই সংঘকে ধারণ ও পালন করছেন। অন্যরা মায়ের শক্তিতে শক্তিমান হয়ে সংঘের সেবা করছেন। এই চিত্র থেকে পাওয়া যাচ্ছে পাঁচটি বীজ। এক, শ্রী শ্রী মা সাক্ষাৎ জগজ্জননী ব্রহ্মশক্তি, যাঁর কটাক্ষে সৃষ্টি স্থিতি প্রলয়। দুই, তিনি আমাদের মা, আমাদের সবচেয়ে আপনজন, সুখ দুঃখের সব কথা যাকে বলা যায়, যার কাছে প্রাণ ভরে কাঁদা যায়, নির্দ্বিধায় সব চাওয়া যায়। তিন, সর্বদা সন্তানের সঙ্গে থাকেন, আমাদের সব ভার নিজের হাতে তুলে নিতে যিনি সর্বদা প্রস্তুত হয়ে বসে আছেন। চার, শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা অভিন্ন। পাঁচ, শ্রী রামকৃষ্ণ সংঘের নিয়ন্ত্রণ শক্তি।
আইনের চোখে যা সম্পূর্ণ স্বতন্ত্র এবং ভাবের চোখে যার পরস্পর পরিপূরক দুই মহাকেন্দ্র, শ্রীরামকৃষ্ণ মঠ বেলুড় ও শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বর, দুই চালাচ্ছেন মা। শ্রীরামকৃষ্ণ শুধু মাতৃভাব সাধনাই করেননি বা মাতৃভাব প্রচার করেই ক্ষান্ত থাকেননি, সর্বকালের জন্য প্রতিষ্ঠা করে গিয়েছেন মাতৃভাবের এক অনুপম বিগ্রহ, একটি মাতৃমূর্তি। সেই মাতৃমূর্তি শ্রী শ্রী মা সারদা দেবী।